জামায়াত ইসলামের নেতাদের ফাঁসি দেওয়ার পেছনে জামায়াতের কয়েকজন শীর্ষ নেতা জড়িত। প্রথম সারির কয়েকজন নেতা মারা গেলে নিজেদের পদ পাকাপোক্ত হবে, এরকম পরিকল্পনা থেকে নেতাদের হত্যাকাণ্ড ঠেকাতে শক্ত কোনো আন্দোলন করতে দেয়নি তারা, যাদের মধ্যে অন্যতম ভারতীয় এজেন্ট আবু তাহের, যিনি পাঁচই আগস্টের আগেও আওয়ামী লীগের পরামর্শে জামায়াতকে আন্দোলন থেকে দূরে রাখতে চেয়েছিল। যদিও তার সিদ্ধান্ত উপেক্ষা করে জামায়াত, বিশেষ করে শিবিরের আন্দোলন চালিয়ে যায়। তাহেরপন্থী নেতাদের কারণে জামায়াতের দেশপ্রেমিক নেতারা ফাঁসির রায় হবার পরও শিবির চূড়ান্ত কোনো আন্দোলনে যাবার অনুমতি পায়নি। দেখে মনে হয়েছে নেতাদের হত্যা যেন জামায়াত স্বাভাবিকভাবেই মেনে নিয়েছিল, যা দেশের মানুষকে অবাক করে। অথচ বড় আন্দোলন করার সাহসিকতা শিবিরের ছিল, যেটা তারা দেখাতে পারেনি। এমনটাই জানিয়ে elias hossain একটা পোস্ট করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। Elias হোসাইনের কাছে থেকে এত গুরুত্বপূর্ণ একটা খবর পাওয়ার প্রত্যাশাই যেন করছিল দেশের সাধারণ জনগণ, আর তাদের সেই আশাই পূরণ করেছে elias hossain. কিন্তু তার এমন খবর প্রকাশের পর জামায়াত ইসলামের নেতাকর্মীদের কি অবস্থা হবে তা নিয়ে বেশ শঙ্কিত ছিল সবাই। দলের নেতাকর্মীদের কাজকর্ম দেখে মনে হচ্ছে তারা যেন ঘরের শত্রু বিভীষণ। নিজের দেশের বিপক্ষেই তারা কূটনৈতিক চাল চেলেছে। Elias হোসাইনের খবর যে কখনো মিথ্যে হয় না, তারই প্রমাণ তিনি বারবার দিয়ে এসেছেন। তার এমন পোস্টেই দলের নেতা কর্মীদের সত্যতা নির্ভর করছে, যা দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।